প্রাচীনকালের মানুষরা ভাবত আমাদের এই পৃথিবীটা সমতল, কোথাও এর শেষ আছে। কিন্তু পরে এই ভুল ভাঙলেও পৃথিবীর শেষ খোঁজার অভিলাষটি রয়েই গেছে। অনুসন্ধান করে গোলাকার এই পৃথিবীর অনেক স্থানকেই মানুষ আখ্যা দিয়েছে End of The World অথবা পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে। তেমনই একটি স্থান নরওয়েতে অবস্থিত একটি পাহাড় চূড়া, যেখানে গেলে আপনার মনে হবে আপনি পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এই জায়গাটির নাম প্রাইকেস্টোলেন। বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লোনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন হল পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তার উপর এখানকার বাতাস এতটাই বিশুদ্ধতম যে সেই বিশুদ্ধতম বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয়। আজকের এই পর্বে আমরা জানব পৃথিবীর শেষ প্রান্ত এবং বিশেষ পর্যটন আকর্ষণ প্রাইকেস্টোলেন সম্পর্কে। প্রাইকেস্টোলেন নামক অপার্থিব এই সুন্দর জায়গাটি নরওয়ের রাইফেলকি জেলার ফোরসান্ড অঞ্চলে অবস্থিত। ইংরেজিতে এই জায়গার নাম pulpit rock. প্রাইকেস্টোলেন মূলত একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর পূর্বে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রভাবে এই স্থানটি বিশেষ এই আকৃতি ধারণ করে। অতীতে প্যাগান ধর্মের অনুসারীরা এই স্থানটিতে উপাসনা করত। সর্বপ্রথম উনিশশো সালের দিকে এই স্থানটিতে পর্যটন ব্যবস্থা চালু করা হয়। প্রায় এক হাজার নয়শো বিরাশি ফুট উঁচুতে অবস্থিত এই পাহাড় চূড়ায় প্রায় পঁচিশ বর্গমিটার সমতল ভূমি রয়েছে। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেয়া হয়নি, ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারেন। শীতকালে এখানকার শ্বেতশুভ্র প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনে হবে না এটি আমাদের গ্রহের কোনো জায়গা। এমনিতেই নরওয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধতম বাতাসগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে pulpit rock অঞ্চলের বাতাস অধিক বিশুদ্ধতম, তাই এখানকার বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয়। এখানকার আট লিটারের একটি বাতাসের বোতলের মূল্য প্রায় দুই হাজার টাকা। দুঃসাহসী পর্যটকরা নানা ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন। Base jumping, wingsuit, cliff hanging, rope walking, free hanging এর মতো অ্যাকশন স্পোর্টস এখানে বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে এই স্থানটির জনপ্রিয়তা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে।
দুই হাজার বারো সালে এই স্থানটিতে প্রায় দুই লক্ষের অধিক পর্যটক ভ্রমণ করে। তারপর থেকেই এই স্থানটির জনপ্রিয়তায় গোটা বিশ্বজুড়ে নতুন করে জোয়ার পায়। দুই হাজার চোদ্দ সালে এই স্থানটিতে ভাইকিং টিভি সিরিজের একটি শুটিং করা হয়। সেখানে দেখা যায় গল্পের মূল চরিত্র পালপিট রকের একেবারে কিনারায় বসে আছেন। দুই হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিংয়ের কারণে প্রাইকেস্টোলেন জায়গাটিতে পর্যটকদের আগমন প্রায় সাত দিন বন্ধ ছিল। বিখ্যাত হলিউড অভিনেতা টম ক্রুজকে এই স্থানটিতে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। তারপর থেকে প্রতি বছর প্রায় তিন লক্ষের অধিক পর্যটক এই প্রাইকেস্টোলেন জায়গাটিতে ভ্রমণে আসেন। নয়নাভিরাম বিশেষ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি নরওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে।